মুখ্যমন্ত্রীর বেরোনোর সময় হঠাৎই বিধানসভার গেটের কাছে বিজেপি বিধায়করা চোর চোর ও জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করেন। এই সময় মুখ্যমন্ত্রীর সিকিউরিটি ও নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশকর্মীরা বাধা দিলে তাদের সঙ্গে বচসা বেঁধে যায়। এই সময় যখন মুখ্যমন্ত্রী তার কনভয় নিয়ে বিধানসভা থেকে বের হচ্ছিলেন তখন তাকে দেখে বিজেপি বিধায়কেরা জয় শ্রীরাম ও চোর চোর ধ্বনি দিতে শুরু করে। তৃণমূল কংগ্রেস বিধায়করা প্রতিবাদে ছুটে এলে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকলেও নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় তা এড়ানো সম্ভব হয়। এরপর শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা স্লোগান দিতে দিতে বিধানসভার সাউথ গেট দিয়ে বের হয়ে যান।
লেডি এমএলএদের গাড়ি কে আটকেছিলেন আমাদের? এটা কি কলকাতা পুলিশের কি জমিদারি নাকি? এটা ফার্দার করবেন না বলে দিলাম। We all are equal. আপনারা আমাদের নমিনেট করেননি। We are elected by the people. Agnimitra পালের গাড়ি আটকেছেন, কেউ হরিদাস পালকে এখান দিয়ে পাস করাবেন আপনারা? Who are they? বলে দিলাম, দ্বিতীয় দিন যেন না হয়। চোর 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 চোর।